আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনতার এমপি, ঢাকা 2 আসনের কান্ডারি, ঢাকা জেলা বিএনপির সংগ্রামী বিপ্লবী সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার ইরফান ইবনে আমান আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে।
আজকে আপনাদের এখানে এসে আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত। আমি ব্যারিস্টার ইরফান ইবনে আমান, আমি আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আগামী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের পক্ষ থেকে এবং আমাদের তেঁতুলঝোড়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে, আমানুল্লাহ আমান সাহেবের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শারদীয় শুভেচ্ছা। আপনাদেরকে আমাদের নেতা জনাব তারেক রহমান একটা কথা বলেছেন। কি বলেছে? ধর্ম যার যার, রাষ্ট্রটা সবার। রাষ্ট্রটা আপনাদের, আমাদের, আমাদের সবার, তাই না? এবং আপনারা দেখেন, আপনারা যে এখানে পূজা উদযাপন করছেন, আপনাদের সাথে আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠন আছে না? আছে না? পাহারা দিচ্ছে না? তারপর আমাদের পুলিশ প্রশাসন আছে, আনসার বাহিনী আছে, তারা সবাই আপনাদের সাথে আছে না? আমাদের নেতা জনাব তারেক রহমান, উনি একটা কথা বলেছে, ধর্ম যার যার, নিরাপত্তা পাবার অধিকার সবার। অর্থাৎ আমরা চাই যে আপনারা মন খুলে আনন্দ করে আপনাদের উৎসব উদযাপন করুন। আমরা আপনাদের সাথে ছিলাম, আছি এবং সব সময় আপনাদের সাথে থাকবো আমরা। একই সাথে এই যে দেখেন, দীর্ঘ 16টা বছর আপনাদের এখানে কি এই যে ড্রেনেজ সিস্টেম হয় নাই, রাস্তাঘাট ভাঙা, এগুলো কি কিছু ঠিক করতে পারছে? আপনাদের অসুবিধা হয় না? কষ্ট হয় না? ওই একই কষ্ট অসুবিধা আমাদেরও লাগে। আপনাদের কষ্টই হচ্ছে কি আমাদের কষ্ট। আপনারা সবাই সামনে ধানের শীষে ভোট দিবেন। আমরা এই ঢাকা 2 আসনে, এই তেঁতুলঝোড়া ইউনিয়নে বলে গেলাম, আজকে বিএনপি ক্ষমতায় আসলে আমাদের নেতা জনাব তারেক রহমানকে বলে একটা রাস্তাঘাটও ভাঙ্গা থাকবে না। এবং আপনাদের ড্রেনেজ ব্যবস্থা যাতে পানি না উঠে, ওইটাও আমরা ঠিক করে দিব আপনাদের জন্য, ঠিক আছে? তো আপনাদের সবার জন্য দোয়া রইল, ভালো থাকেন আপনারা সবাই। সামনে একটা নির্বাচন আসছে, 17 বছর কি ভোট দিতে পারছিলেন দিদিরা? এই দিদিরা ভোট দিতে পারছিলেন? এবার 17 বছর পর আপনাদের ভোটাধিকারটা আবার আসছে। আপনাদের কাছে সবার অনুরোধ, আমার অনুরোধ আপনাদের কাছে সবাই।